নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী নম নম
নম নম
তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী নম নম। রোজ রাধা কৃষ্ণের চরণ পাবো,
রাধা কৃষ্ণের চরণ পাব।
রাধা কৃষ্ণের চরণ পাবো, আর এই অভিলাষে নম নম গৌর হরি হরি বল।
নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী নম নম।
তাহলে তুলসী হচ্ছে গোবিন্দের প্রেয়সী। তুলসীর কৃপা হলেই গোবিন্দের কৃপা লাভ হয়। হরে কৃষ্ণ। এখনো অনেকের গলায় তুলসীর মালা নেই। গৌর হরি বল। বাবা অনেক জায়গায় দেখেছি, কীর্তনে গেছি তো, কীর্তনে গিয়ে দেখি গ্রামে কীর্তন হচ্ছে আর বুড়োগুলো বসে তাস খেলছে। গৌর হরি বল। জিজ্ঞাসা করুন, ও দাদু কীর্তনে যাবে না? বলে রে এখনো সময় হয়নি, আর কবে হবে, কখন আর সময় হবে গো? জানি তাই সময় তো চলেই গেল গো, গেল না? দিন দিন বয়স কমছে না বাড়ছে মা? কেন? আমি ছোট ছিলাম, এখন বড় হয়েছি। ও এটা তো ভালো বোঝো। হরি বল, হরে কৃষ্ণ। তাহলে বয়স দিন দিন কমে যাচ্ছে, সময়ও ফুরিয়ে আসছে। দিন থাকিতে দিনের সাধন অমন কেন করিলে না, অমন কেন করিলে না? সময় গেলে সাধন ও হবে না।
ওরে মন আমার, সময় গেলে সাধন হবে না।
ওরে মনে রে আমার, সময় গেলে সাধন হবে না।
ও তুমি জানো না মন, খালে বিলে থাকে না মিন জল শুকালে।
তুমি জানো না খালে বিলে থাকে নামি জল খালে।
মাছ ধরতে গেছেন কি দেখেন জল শুকিয়ে গেছে। হরিবল। শুকনা ডাঙায় কি আর পাওয়া যায়? যায় না। হরিবল। জল যখন থাকে তখন যেতে হবে, রস থাকতে থাকতে যেতে হবে, শুকিয়ে গেলে গেলে কোনো লাভ নেই। আছে? হরে কৃষ্ণ। তুমি জানো না মন খালে বিলে তবু থাকে না মিন জল শুকালে।
তুমি জানো না খালে বিলে থাকে না মিন জল শুকালে।
ওগো কি হবে আর ওগো বাধাল বিলে, ওই যে শুকনা মোহনায় মন, শুকনা মোহনায়, সময় গেলে সাধন হবে না।
ওরে মনে সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
ওরে মনে রে আমার, সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
অসময়ে গেলে গোবিন্দের কৃপা লাভ হবে না গো। তাই সময় থাকতে থাকতে যাও। গৌর হরি বল। তাহলে শিশুকালে ডাকলে পাওয়া যায়, আর বৃদ্ধ বয়সে ডাকলে গোবিন্দের কৃপা লাভ হয় না। হয়? হরে কৃষ্ণ। হবে না গো, জানি তাই। যত যাই চেষ্টা করো, বৃদ্ধ বয়সে এই যে গায়ে এখন শক্তি আছে, আছে না? এখন শক্তি আছে, দুনয়নে দেখতে পাচ্ছি, বদন দিয়ে কৃষ্ণ বলতে পারছি, হরিবল। এই দুটো হস্ত দিয়ে একটু সাধু সঙ্গ করতে পারছি, ভক্তের চরণ স্পর্শ করতে পারছি, হরিবল। তাহলে আজকে শক্তি আছে, আজকে করছি না, আজকে বলছি না, আজকে দেখছি না, কিন্তু এমন একটা দিন আসবে সেদিন দুনয়ন দিয়ে দেখতে ইচ্ছা হবে, কিন্তু দেখার আর শক্তি থাকবে না। হরিবল। বদন দিয়ে কৃষ্ণ বলতে ইচ্ছা করবে, এখন তো বলতে পারছি হরি দয়া করো, হরি বল, পাচ্ছি না? মুখে দাঁত আছে তার জন্য বলতে পারছি হরি দয়া করো, হরি বল। আচ্ছা বলুন তো, যার মুখে দাঁত নেই ওরা যদি বলা হয় হরি দয়া করো বলো, বলতে পারবে? কি বলবে? হরি দলা করো, হরি বল। হরে কৃষ্ণ। দয়া করো আর বলতে পারবে না, যে দলা করো। কি ঠাকুমা, তাই তো? রাধে, হরে কৃষ্ণ, জয় রাধে।